সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের 162 পাতা থেকে নিয়ে। পরিষ্কার? তাহলে চলো করা যাক। তাহলে এখানে আমরা আগে কোন কোন জিনিসগুলো নিয়ে আলোচনা করব সেইগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে নিই। তাহলে প্রথমেই আমরা জানবো কি বিন্দু সম্পর্কে। তাহলে বিন্দু জিনিসটা কি একটু জেনে নিই। তাহলে দেখো বিন্দু মানে কিরকম, এইরকম তোমরা এরকম ছোট ছোট এরকম পুটুলি মানে ডট দিতে শিখেছো, তাই তো? তাহলে এই যে ছোট ছোট এরকম দেওয়া হয় একে কি বলা হয়? বিন্দু বলা হয়, মনে থাকবে? এরকম ধরো আরো অনেক দিলাম, পরিষ্কার? এইগুলোকে কি বলা হবে? বিন্দু বলা হবে, বোঝা গেল? এইবার এখানে এই বিন্দুকে ইংরেজিতে বলা হয় পয়েন্ট, পরিষ্কার? এইবার দেখো এখানে একটা জিনিস কিন্তু লক্ষ্য করার বিষয় যে এই বিন্দুটা দেখো দৈর্ঘ্য মানে লম্বা আছে কোনো নেই, প্রস্থ মানে চওড়া আছে কোনো নেই। হাতে আঁকা বলে মনে হচ্ছে কিন্তু একটু আছে প্রস্থ, কিন্তু অরিজিনালি কিন্তু আঁকা নেই, মানে দৈর্ঘ্য আর প্রস্থ থাকবে না। আর দেখো উচ্চতা মানে বোর্ড থেকে এটার হাইট আছে, কোনো উচ্চতা আছে নেই। তাহলে এইটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করে যে বিন্দু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছু নেই, বোঝা গেল? তাহলে এগুলো তোমরা আরো ডিটেলসে যখন বড় ক্লাসে উঠবে সেখানে জানবে। তার মানে আমরা এইরকম দিলেই আমরা কি বুঝবো, এই পয়েন্ট দিলেই তাকে কি বলবো? বিন্দু। এই পর্যন্ত বোঝা গেল। আর কি বুঝলাম আমরা? বিন্দুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, মানে এক কথায় আকার নেই, বোঝা গেল? তাহলে আমরা এইবার এটা মুছে দিলাম ধরো। তাহলে আমরা বিন্দু মোটামুটি কি আমরা মোটামুটি বুঝে নিলাম। এইবার দেখো আমি এই একটা বিন্দু আঁকলাম, এই একটা বিন্দু আঁকলাম, এই একটা বিন্দু আঁকলাম, এই একটা বিন্দু আঁকলাম, পরিষ্কার? এইবার আমি দেখো এখান থেকে এই একটা দাগ দিয়ে এটাকে মেলালাম, এই একটা দাগ দিয়ে এটাকে মেলালাম, এই একটা দাগ দিলে এটাকে মেলালাম, এই একটা দাগ দিয়ে এটাকে মেলালাম, পরিষ্কার? এইবার দেখো এখানে আমি একটা কি চারকোনা বক্স পেয়েছি, দেখো চারকোনা বক্স, তাই তো? এইবার দেখো তাহলে এর যে এই একটা একটা দাগ টেনে পেলাম, এইটার এইটা, এই দাগটারে আমরা কি বলি তোমরা জানো। ধরো তোমার কাছে কোনো একটা বক্স আছে, তাই এই বক্সের এটাকে তোমরা কি বলো? ধার। তাহলে এগুলো কি কি বলা হবে? ধার। এটাও কি ধার, এটাও কি ধার, এটাও কি ধার বলা হবে, পরিষ্কার? তাহলে আমরা কোনো ছবির এই ধারে যেটা থাকে এটাকে কি বলা হবে? ধার বলা হবে। আরো ভালো ভাষায় কি বলতে পারবো? বাহু বলতে পারবো, পরিষ্কার? সেগুলো আরো ডিটেলসে পরে আমি যাচ্ছি, শুধু এইগুলো জেনে রাখো। তাহলে এখানে আমি যদি এটাকে নাম দিই, এটার নাম দিই এ, এটার নাম দিই বি, এটার নাম দিই সি, আর এটার নাম দিই ডি, পরিষ্কার? কোনাগুলোর নাম দিলাম ইচ্ছা মতো এ বি সি ডি, তাই তো? এইবার দেখো এখানে তাহলে তোমাকে যদি পরীক্ষায় জিজ্ঞাসা করে এরকম একটা ছবি এঁকে দিয়ে যে এখানে কটি বিন্দু আছে, তুমি কি বলবে? দেখো এই একটা বিন্দু আছে, এই একটা আছে, দুটো প্রথমেই তো টানলাম, এই একটা তিনটে, এই একটা চারটে। তাহলে এই ছবিটায় কটা বিন্দু আছে? চারটে বিন্দু আছে, পরিষ্কার? তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, বোঝা গেল? তাহলে এই পর্যন্ত আশা করছি বোঝা গেল। এইবার আমরা জানবো যে বিন্দুকে কিভাবে চিহ্নিত করা হয়। ধরো আমি এই একটা বিন্দু মানে এইরকম দিলাম, তাই তো? তাহলে এ তো একটাই জিনিস, তাহলে এটাকে আমি যে কোনো খুশি নাম দিতে পারি এ, বোঝা গেল? তাহলে বিন্দুকে প্লেন এমনি অক্ষর দিয়ে চিহ্নিত করা হবে, পরিষ্কার?
আর ধরো কোনো ধারকে চিহ্নিত করব, তাহলে ধার বলতে গেলে কি, দেখো বিন্দু মানে এইটাকে আমরা চিহ্নিত করছি। এখানেও দেখো তুমি বলতে পারো এটাও বিন্দু এটাও বিন্দু, তাহলে দেখো ডি মানে শুধু একটা লাগছে, অথবা এ শুধু একটাই লাগছে, পরিষ্কার। কিন্তু আমাকে যখন ধার বোঝাতে হবে তখন কিন্তু এই দাগটা দরকার, মানে পুরো এইটুকু দরকার। তখন কি নেব, এ ডি অথবা ডি এ, বোঝা গেল? তাহলে কিভাবে চিহ্নিত করতে হয়, বিন্দু চিহ্নিত করতে গেলে আমাকে কি দুটো জিনিসের দরকার হচ্ছে, কিন্তু আমাকে যখন যখনই ধার চিহ্নিত করতে হবে তখনই আমাকে দুটো জিনিসের দরকার হচ্ছে, পরিষ্কার। এই তো দেখলাম এইটা আর এইটা। আর যখনই আমি বিন্দু চিহ্নিত করবো তখন কটা জিনিস দরকার হচ্ছে, দেখো একটা, অথবা এখানে দেখো একটা জিনিস, পরিষ্কার। এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, বোঝা গেল এই পর্যন্ত। এইবার আমরা বুঝবো রেখাংশ সম্পর্কে, বোঝা গেল? তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে এইবার আমরা কি বুঝবো, রেখাংশ মানে কি জিনিস। দেখো এখানেই কিন্তু মানেটা বলতে আছে, রেখা অংশ, এটা রেখাংশ তো, তাহলে এটাকে আমরা যদি ভেঙে লিখি মানে সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে, রেখা যোগ অংশ, পরিষ্কার, রেখা যোগ অংশ, পরিষ্কার, মাঝখানে যোগ দিতে হবে, বোঝা গেল? মানে রেখার একটা অংশ, পরিষ্কার, মানে কিরকম জিনিস। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এইবার এইটা বোঝার জন্য আমার একটা ছবি আঁকতে হবে। তাহলে প্রথমে আমি এখানে একটা বিন্দু নিচ্ছি, একটু বড় করে নিচ্ছি, না তো তোমার ক্যামেরায় আসবে না, বোঝাতে সুবিধা হবে, আমি বড় করে আঁকছি। তাহলে এই একটা বিন্দু নিলাম, এই একটা বিন্দু, পরিষ্কার। এইবার দেখো এই একটা বিন্দু নিলাম, এই একটা বিন্দু, পরিষ্কার। এবার দেখো দুটোকে আমি দাগ দিয়ে মিলিয়ে দিয়েছি, মানে এ মাথার থেকে ও মাথা পর্যন্ত, পরিষ্কার। তাহলে এই একটা দাগ দিলাম, তো এই দাগকে অঙ্কের ভাষায় কি বলে, রেখা বলে। এগুলো সব তোমরা আগের দিন জেনে এসছো, মানে আগে ফোরে অথবা থ্রিতে ছিল এইগুলো, পরিষ্কার। আমি বুঝিয়ে দিলাম যে কোনো দাগকে কি বলা হয় অঙ্কের ভাষায়, রেখা বলা হয়, তাই তো? তাহলে এই একটা আমরা দাগ পেলাম, ওই জন্য বলছে রেখা। আর অংশটা কেন বলছে এখানে, আমরা যখন সরলরেখা আলোচনা করবো একটু পরেই তখন বুঝতে পারবে, পরিষ্কার। তাহলে দেখো প্রথমে এই একটা বিন্দু নিলাম, এই একটা বিন্দু নিলাম, তাই তো? এবার দুটোকে দাগ টানলে আমি একটা কি পেলাম, সোজা দাগ পেলাম, মানে একটা রেখা পেলাম, তাই তো? তাহলে আমরা বুঝতে পারছি এটা, এই বিন্দুটা নির্দিষ্ট, এটাও কি নির্দিষ্ট। নির্দিষ্ট মানে কি, যে জায়গায় থাকবে সেই জায়গায়, পরিষ্কার। নির্দিষ্ট জিনিসটাকে আরো ডিটেলসে আমি কিন্তু ফোরের অঙ্কে বুঝিয়ে এসেছি, পরিষ্কার, ওই জন্য কিন্তু এখানে আমি বলছি না। দেখো এই বিন্দুটা এই জায়গায় মানে কিন্তু এই জায়গায়, তুমি বলতে পারবে না এই জায়গায়। এই বিন্দুটা এই জায়গায় মানে কিন্তু এই জায়গায়, এই সরি এই জায়গায়, এই জায়গায় কিন্তু বলতে পারবে না, পরিষ্কার। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই রেখাটা কি দুটো, এই একটা আর এই একটা, দুটো। আবার এটা কি ধার, তাহলে ধার, ধার বললে তো ভালো লাগছে না, ধারকে ভালোবাসে কি বলা হয়, প্রান্ত। আর এগুলো আবার কি বিন্দু। তাহলে আমরা রেখাংশ তখনই বলবো যখন কোনো রেখার দুই প্রান্তবিন্দু নির্দিষ্ট থাকবে, মানে যে জায়গায় থাকবে সেই জায়গায়, পরিষ্কার। বুঝতে পারো না? আরেকবার আমি বলে দিই, দেখো প্রথমে এই একটা আমি বিন্দু আঁকলাম, এই একটা বিন্দু আঁকলাম, তাই তো? এবার এদের দুটোকে আমি দাগ দিয়ে মিলিয়ে দিলাম। তাহলে আমরা কি বুঝতে পারলাম, এই রেখার কি দুই ধার, মানে দুই প্রান্ত, তাই তো?
এই একটা প্রান্ত, এই একটা প্রান্ত, প্রান্ত মানে ধার, তাহলে দুই ধার। আর এটার কি বলে? বিন্দু। আবার এটা কি নির্দিষ্ট, নির্দিষ্ট মানে কি এই জায়গায় মানে এই জায়গায়, তুমি বলতে পারবে না এই বিন্দুটা এই জায়গায়, পরিষ্কার। এইটাও বলতে পারবে না তুমি এই জায়গায়, এইটা মানে এই জায়গায় মানে এই জায়গায়। তাহলে আমরা বুঝতে পারলাম এই দাগটাকে কি বলবো? রেখা। তাহলে রেখার দুই প্রান্তবিন্দু নির্দিষ্ট থাকলে তাকেই কি বলা হবে? রেখাংশ। পরিষ্কার। এইগুলো কিন্তু একটু বুঝতে অসুবিধা হবে, ওই জন্য কিন্তু আমি তিন চারবার করে বলছি, পরিষ্কার। তাহলে রেখাংশ মানে আমরা কি বুঝবো? কোনো রেখার দুই প্রান্তবিন্দু নির্দিষ্ট থাকলে তাকেই আমরা কি বলবো? রেখাংশ বলবো। আর এই জিনিসটার মানে রেখাংশ থেকে কিভাবে আসছে সেটা আমরা সরল রেখায় আলোচনা করছি একটু পরে। তাহলে এই পর্যন্ত বোঝা হলো আশা করি। তাহলে আমরা পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে এখানে আর একটা জিনিস আমি বলে দিই, পরিষ্কার। রেখাংশ, এই রেখাংশ মানে কিন্তু শুধু এইরকমই হবে তার কোনো গ্যারান্টি নেই। তার মানে কিরকম, এরকমও কিন্তু হতে পারে। ধরো এখানে এই এক জায়গায় একটা বিন্দু আছে, এখানে এই এক জায়গায় একটা বিন্দু আছে, পরিষ্কার। এই দুটোর আমি দাগ দিয়ে মিলিয়ে দিলাম, পরিষ্কার। এইবার দেখো এটাও কি, দেখো এই একটা বিন্দু, এই একটা বিন্দু, তাই তো? এই দুটো নির্দিষ্ট, আবার কি দুই প্রান্ত বিন্দু, তাই তো? তাহলে এটা কি রেখা, তাহলে রেখার দুই প্রান্ত বিন্দুকে নির্দিষ্ট, তাহলে এটাও কি হবে? রেখাংশ হবে, পরিষ্কার। পরীক্ষায় কিন্তু এরকম এঁকে দিয়ে জিজ্ঞাসা করতে পারে যে এটি কি রেখাংশ না রেখাংশ নয়, তাহলে কি হবে? রেখাংশ। আমরা যখনই দেখবো যে দুই প্রান্তের বিন্দু নির্দিষ্ট তাকে কি বলবো? রেখাংশ বলবো। বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, ঘাবড়ালে হবে না, তোমাকে বুঝতে হবে জিনিসটা, বোঝা গেল এটা? তাহলে আমরা পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে এইবার আমরা এই তিনটে বিন্দু সম্পর্কে জানবো, কৌণিক বিন্দু, ছেদ বিন্দু আর প্রান্ত বিন্দু, পরিষ্কার। আমরা তো বিন্দু জিনিসটা কি প্রথমেই জেনে নিলাম। এইবার আমরা বিন্দুর কয়েকটা প্রকারভেদ আলোচনা করব, পরিষ্কার। তাহলে আমরা কৌণিক বিন্দু নিয়ে প্রথমে বুঝবো, তারপর ছেদ বিন্দু, তারপর প্রান্ত বিন্দু, এক এক করে নিয়ে আলোচনা করবো, পরিষ্কার। তাহলে আমরা প্রথমে এইটা নিয়ে আলোচনা করছি। কি বলছে? কৌণিক বিন্দু মানে জিনিসটাকে আমি বোঝার জন্য আমি এখানে ছবি এঁকে নিচ্ছি। কটা ছবি নেব? একটাই ছবি নিচ্ছি এর জন্য, তাই তো? তাহলে এখানে দেখো আমি চারটে বিন্দু নিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পরিষ্কার। তাহলে আমরা চারটে বিন্দু নিলাম, একটা, দুটো, তিনটে, চারটে। এইবার এই চারটেকে আমি মিলিয়ে দিলাম দাগ দিয়ে, তাই তো? তাহলে মিলিয়ে দিলাম, পরিষ্কার। এইবার দেখো তুমি নাম শুনলেই বুঝতে পারবে যে কি বলছে এখানে। কৌণিক বিন্দু, বিন্দু তো এই আঁকলাম প্রত্যেকটাই, পরিষ্কার। আর কৌণিক মানে কি? কোণা। এক কথায় কৌণিক মানে আমরা কি বুঝবো? কোণা বুঝবো। তাহলে দেখো এগুলো সব কোনায় কোনায় আছে বিন্দুগুলো, এই তো? তাহলে বিন্দু যখন কোনায় থাকবে তাকে আমরা কি বলবো? কৌণিক বিন্দু। এই ছবিটা কিন্তু এইরকম না হলে এরকম হতে পারে। তুমি বলবে যে না সবসময় এরকম যে চার কোণাও হবে তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। দেখো এখানে আমি এই একটা বিন্দু নিলাম, এই একটা নিলাম, এই একটা নিলাম, এই একটা নিলাম। তাহলে আমি এইবার এইটার দাগ টানবো, এটার দাগ টানবো, এটার দাগ টানবো, এটার দাগ টানবো, তাই তো? তাহলে এইটাকে দেখো, এটা কি কোনায় আছে, তাই তো? কোনায় আছে, সবকটা কি কোনায়। তাহলে এটাকে কি বলা হবে? এই চারটে বিন্দুকে কৌণিক বিন্দু বলা হবে। তাহলে এখানে কটা কৌণিক বিন্দু? চারটে। কৌণিক মানে এক কথায় তুমি মনে রাখবে কোণে যে বিন্দুগুলো থাকে। কোণ মানে কি? তোমাকে কোণ মানে এখন জানার দরকার নেই, তুমি মনে রাখবে কৌণিক মানে কোণা, পরিষ্কার। এখন সোজা ভাষায় এইটা, আর কোণ যখন বোঝাবো সূক্ষ্ম কোণ, সরল কোণ, তখন আলোচনা করবো। কোণ মানে এইগুলো বোঝায়, পরিষ্কার। এখন তোমাকে এত ডিটেলসে জানার দরকার নেই, তুমি কৌণিক মানে সোজা ভাষায় মনে রাখবে কোণ কি কোনায়, তাই তো? ধরো তোমাকে এরকম এক জায়গায় দেওয়া আছে, যে জিজ্ঞাসা করলে এটা কি কৌণিক বিন্দু, দেখো এটা কোনায় আছে এই বিন্দুটা, দেখো কোনায় নেই তো, তাহলে এটা কিন্তু কৌণিক বিন্দু হবে না, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু সিম্পল জিনিস, তোমাকে খেয়াল রাখতে হবে। কৌণিক মানে এক কথায় মনে রাখবে কর্নারে অথবা কোনায় হবে, পরিষ্কার, বোঝা গেল? আশা করি বোঝাতে পেরেছি। অথবা এই ছবিটাই আমি এখানে দিয়ে দিলাম যে এই বিন্দুটা কি কৌণিক বিন্দু, পরীক্ষায় কিন্তু এরকম জিজ্ঞাসা করতে পারে। এটার নাম দিয়ে দিল এ, এই বিন্দুটি কি কৌণিক বিন্দু, দেখো এটা কি কোনায় আছে, নেই, তাই তো? তাহলে এটা কিন্তু কৌণিক বিন্দু হবে না, বোঝা গেল? একইভাবে ধরো আমি এই ছবিটা নিলাম, এখানে তিনটে বিন্দু আঁকলাম, পরিষ্কার, এই মিলিয়ে দিলাম। এইবার দেখো জিজ্ঞাসা করতে পারে যে এখানে কটা কৌণিক বিন্দু আছে। কৌণিক বিন্দু মানে এক্ষুনি আমরা কি বুঝলাম, কোনায় থাকবে, তাই তো? তাহলে কোনায় কোনগুলো আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে। তাহলে কৌণিক বিন্দু কটা, একটা, দুটো, তিনটে, পরিষ্কার। তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু শুধু বোঝার জিনিস, কিচ্ছু মুখস্থ করতে হবে না। কৌণিক মানে তুমি কি বুঝবে, কোনায় থাকবে বিন্দুগুলো, পরিষ্কার। তাহলে আশা করি এটা বুঝে নিলাম। এইবার বুঝবো আমরা ছেদ বিন্দু সম্পর্কে। তাহলে এটা মুছে দিলাম। এইবার আমি বোঝার জন্যে, তাহলে আমরা তো এতক্ষণ ধরে কৌণিক বিন্দু বুঝে নিলাম, এবার ছেদ বিন্দুটা বোঝার জন্য আমি একটা ছবি আঁকছি। আমি এখানে কটা বিন্দু নিলাম, এই একটা বিন্দু নিলাম, এই একটা বিন্দু নিলাম, এই একটা বিন্দু নিলাম, এই একটা বিন্দু। এইবার ছবিটা আমি একটু অন্যরকম আঁকছি, আমি এইটার সাথে এইটা মেলাচ্ছি, পরিষ্কার, আর এইটার সাথে এইটা মেলাচ্ছি, পরিষ্কার। এইবার এইটা এখানে হবে বিন্দুটা, পরিষ্কার, এইটার সাথে এইটা মেলালাম আর এইটার সাথে এইটা মেলালাম। এইবার দেখো এই কথাটার মানেই কিন্তু তোমরা বুঝলে বুঝতে পারবে। বিন্দু, বিন্দুতে এইগুলো, এইটা, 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 তাই তো? এই ছেদ, এই ছেদের বাংলা মানে কি কাটা, মন থাকবে, ছেদের বাংলা মানে কি কাটা। তাহলে এই ছবিটা দেখো কোন জায়গাটায় কেটেছে, ভালো করে দেখো, তুমি বলবে এই জায়গাটায়, তাই তো? তাহলে এই জায়গাটায় আমরা কিন্তু একটা বিন্দু পাবো, পরিষ্কার। পরীক্ষায় দেওয়া থাকবে এরকম, আমি এখানে দেখালাম, পরীক্ষায় দেওয়া থাকবে, পরিষ্কার। তাহলে দেখো ছেদ মানে এক কথায় আমরা কি বুঝবো, কাটা, পরিষ্কার। এটাকে আরো ভালো ভাষায় কি বলা হয়, ভেদ বলা হয়, পরের ক্লাসে তোমরা জানবে, পরিষ্কার। ছেদ মানে সোজা ভাষায় এখানে কি লাগবে, কাটা। তাহলে দেখো এই রেখা মানে এইটা আর এইটা কেটেছে কোন জায়গায়, তুমি বলবে এই জায়গায়। তাহলে এইটা কি একটা বিন্দু, তাহলে এই বিন্দুটাকেই কি বলা হবে, ছেদ বিন্দু বলা হবে। বোঝা গেল? এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, পরিষ্কার। ছেদ বিন্দু মানে কি, কেটে যে বিন্দুটা পাবো, পরিষ্কার। অঙ্কের ভাষায় কিন্তু এটা বলা যাচ্ছে না, আমি এমনি সোজা ভাষায় বলে দিলাম যে কেটে যে বিন্দুটা পাবো তাকে কি বলা হবে, ছেদ বিন্দু। এই ছবিটা এরকমও না হয়ে কিন্তু অন্যরকম হতে পারে, মানে কিরকম, ধরো আমি এরকম আঁকলাম, এই একটা দিলাম ছবি আর এই একটা দিলাম ছবি, পরিষ্কার। এইবার দেখো এখানে এই একটা বিন্দু, মাথায় একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, পরিষ্কার। আগে আমার দেওয়া উচিত ছিল বিন্দুগুলো, আমি পরে দিলাম, পরিষ্কার। এবার দেখো এখানে তাহলে ছেদবিন্দু কোনটা হবে? তুমি বলবে ছেদবিন্দু কি করে পাবো আমরা? ছেদবিন্দু মানে কি কেটে যে বিন্দুটা পাবো। তাহলে দেখো এই ছবিটার কোথায় কেটে গিয়েছে ভালো করে তুমি লক্ষ্য করো, তুমি বলবে এই জায়গাটায়। তাহলে এই বিন্দুটা কি হবে? ছেদবিন্দু। আগের বারের মতো পরীক্ষায় জিজ্ঞাসা করতে পারে এরকম একটা ছবি দিয়ে নিচের কোনটি ছেদবিন্দু বললে এটার নাম দিল এ, এরকম দিয়ে দিল A B C D E, পরিষ্কার। এর মধ্যে কোনটা ছেদবিন্দু? তুমি বলবে এইটা ছেদবিন্দু, পরিষ্কার। আর এখানে কি কৌণিক বিন্দু আছে? তুমি বলবে কোনা, এখানে কোনাই তো তৈরি হয়নি তো টোটালে, তাহলে কৌণিক বিন্দু কিন্তু নেই, পরিষ্কার। আর এই বিন্দুগুলোকে কি বিন্দু বলে একটু পরেই আমরা জানবো, পরিষ্কার। তাহলে ছেদবিন্দু আশা করি কি বোঝা গিয়ে, ছেদবিন্দু মানে কি কাটা বিন্দু, বোঝা গেল। তাহলে এটা আমরা মুছে দিলাম। এইবার আমরা প্রান্তবিন্দু সম্পর্কে আলোচনা করবো। তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে এইবার আমরা আলোচনা করব কি প্রান্তবিন্দু সম্পর্কে। তাহলে তুমি মানে বাংলাটা ভালো করে পড়লেই তুমি বুঝতে পারবে। বিন্দু মানে আমরা বুঝলাম কি, আর প্রান্ত মানে কি একটু আগেই বললাম, প্রান্ত মানে কি ধার, মানে ধারে যে বিন্দুগুলো থাকে, মনে থাকবে। তাহলে মানে কি এটা কিরকম, দেখো আমি এখানে একটা ছবি আঁকছি, পরিষ্কার। এই একটা বিন্দু, এই একটা বিন্দু আঁকলাম, পরিষ্কার। এইবার দেখো এই দুটোকে দাগ দিয়ে আমি যোগ করে দিলাম, তাই তো। এবার দেখো এই বিন্দু দুটো দেখো দাগের কি ধারে, এই বিন্দুটাও কি দাগের ধারে, তাই তো। তাহলে প্রান্ত মানে কি ধার, তাহলে ধার বিন্দু মানে ধারে যে বিন্দুগুলো থাকবে। তাহলে এখানে একটু বড় করে দিন, এত বোঝা যাচ্ছে না, পরিষ্কার। বিন্দু কিন্তু এরকম বড় হয় না, ক্যামেরায় আসছে না বলে বড় করে দিলাম, পরিষ্কার। তাহলে এটাকে কি বলা হবে? প্রান্ত বিন্দু। মানে কি প্রান্ত মানে কি ধার, মানে ধারে যে বিন্দু থাকবে তাকে কি বলা হবে? প্রান্ত বিন্দু, বোঝা গেল। একইভাবে এই ছবিটাই ধরো এরকম দিয়ে দিল যে এখানে কোনটা কোনটা প্রান্ত বিন্দু, এটার নাম দিল এ আর এটার নাম দিল বি, পরিষ্কার। তাহলে তুমি প্রান্ত বিন্দু মানে একটু পরে একটু আগেই আমরা কি বললাম, ধারে যে বিন্দুগুলো থাকে, তাহলে ধারে রেখার ধারে কোন বিন্দু আছে বি, অথবা রেখার ধারে কোন বিন্দু আছে এ। তাহলে ধারে যে বিন্দুগুলো থাকে তাকে বলা হবে প্রান্ত বিন্দু, অথবা ধার বিন্দু তো বললে ভালো লাগছে না, ওই জন্য প্রান্ত বিন্দু দিয়েছে, পরিষ্কার, বোঝা গেল। তাহলে প্রান্ত মানে কি বুঝবো? ধার, আর ছেদ মানে কি কাটা, আর কৌণিক মানে কি কোনায় থাকবে, পরিষ্কার। তাহলে আমি একটা ছবি দিচ্ছি, সেই ছবিটাই তোমরা খুঁজবে যে প্রান্ত বিন্দু কোনটা, ছেদ বিন্দু কোনটা, কৌণিক বিন্দু কোনটা। তাহলে এটা আমি মুছে দিলাম, পরিষ্কার। তাহলে আমি একটা ছবি দিচ্ছি, তোমরা এটা বাড়ির কাজ করবে, পরিষ্কার। কি ছবি দেবো? এই ছবিটা দিচ্ছি, তোমরা বাড়ির থেকে করবে যে এখানে কটা প্রান্ত বিন্দু আছে, কটা কৌণিক বিন্দু আর কটা ছেদ বিন্দু আছে, পরিষ্কার। তাহলে এইটা তোমরা বাড়ির থেকে করবে, নাম দেবে, এটার নাম দেবে এ, এটা বি, এটা সি, এটা ডি, পরিষ্কার। তাহলে এইটা তোমরা করবে বাড়ির থেকে, ওই যে ওই ত্রিভুজ মতো দিলাম, এইটাতে কটা কৌণিক বিন্দু, কটা ছেদ বিন্দু, কটা প্রান্ত বিন্দু আছে করবে তোমরা, বুঝে গেল। তাহলে এগুলো কিন্তু আমি ডিটেলসে আলোচনা করলাম না, আশা করি তোমরা বুঝতে পেরেছো। কৌণিক বিন্দু মানে কি যেগুলো কোনায় থাকবে, ছেদ বিন্দু মানে কি কেটে যেগুলো পাওয়া যাবে, পরিষ্কার।
মানে এইরকম এক কথায় এই সে পরিষ্কার। আর প্রান্ত বিন্দু মানে কি ধারে যেগুলো থাকবে, ধারের বিন্দুগুলো, পরিষ্কার। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এইবার আমরা আলোচনা করব সরল রেখাংশ নিয়ে, পরিষ্কার। তাহলে এগুলো আমরা মুছে দিলাম। এইবার আমরা আলোচনা করব কি সরল রেখা সম্পর্কে, পরিষ্কার। তাহলে মানেটা আগে বুঝে নিই। দেখো সরল, সরল মানে কি সোজা, পরিষ্কার। আগে তুমি যদি বাংলা মানেটা ঠিক করে বোঝো তাহলে ওর মধ্যে কিন্তু মানে লুকিয়ে আছে। সরল মানে কি সোজা, আর রেখা মানে কি একটু আগেই বোঝালাম তো তোমাকে, রেখা মানে কি দাগ, তাই তো? তাহলে সোজা দাগকে কি বলা হবে? সরল রেখা বলা হবে, মনে থাকবে? মানে কিরকম, ধরো আমি এরকম একটা দাগ টানলাম, তাই তো? তাহলে এই দাগটা যদি সোজা দাগ হয় তাহলে আমরা কি বলবো? সরল রেখা। আর যদি এরকম এরকম হয় তাহলে এটা কি বাঁকা দাগ, তাই তো? তাহলে বাঁকাকে ভালোবাসে কি বলা হয়? বক্র। তাহলে বক্র কি বলবো? আর এটা দাগ তো, তাহলে বক্র রেখা। যদি দাগ বাঁকা হয় তাকে বলা হবে বক্র রেখা, আর যদি সোজা হয় তাকে কি বলবো? সরল রেখা। সরল মানে কি সোজা, মনে থাকবে। এইবার সরল রেখা সম্পর্কে আমরা মোটামুটি ধারণা পেয়ে গেলাম, পরিষ্কার। এবার সরল রেখাকে চিহ্নিত করা হয় দুই মাথায় তীর দিয়ে। এই দুই মাথায় তীর দিয়ে কেন? এই তীরটার মানে কি তোমরা আরো বড় ক্লাসে ডিটেলসে জানবে, তবে এখানে আমি ছোট করে বলে দিচ্ছি। এই তীর দেওয়ার মানে এই দাগটা কিন্তু এখানে শেষ না, এখনো ওদিকে যাবে, যত খুশি যাবে, পরিষ্কার। এদিকেও তাই একইভাবে এই তীর দেওয়ার মানে এই দাগটা কিন্তু এখানে শেষ না, এর এদিকে অনেক যাবে, পরিষ্কার। এর মানে কিন্তু এটাই বোঝানো হচ্ছে যে এখানে এটা শেষ না, আরো যাবে, এখানেও তাই, পরিষ্কার। তাহলে আমরা সরল রেখা মানে কি বুঝে নিলাম? সোজা দাগ, পরিষ্কার। এইবার দেখো আমি তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এইবার দেখো এটাকে আমরা তো বুঝে নিলাম এই পর্যন্ত, এবারে এটাকে চিহ্নিত করতে হয় কিভাবে? দেখো এটার নাম দিলাম আমি এ, আর এটার নাম দিলাম বি, পরিষ্কার। এইবার দেখো তাহলে এটাকে আমরা এই সরল রেখাকে কিভাবে চিহ্নিত করব? আমরা তো বুঝে নিলাম যে সরলরেখা বক্ররেখা কি জিনিস, তাহলে এটাকে আমরা চিনবো কিভাবে, যে পরীক্ষায় কিভাবে লেখা থাকবে? এ বি দিয়ে যদি লেখা থাকে তাহলে আমরা বুঝবো কিভাবে যে সরলরেখা হবে। দেখো এখানে আমি এটার নাম দিলাম এ আর ওটার নাম দিলাম কি বি, মানে কিরকম এ আর কি বি, পরিষ্কার। আর এই দাগটা দেখতে কিরকম দেখো, এরকম দেখতে, আর মাথায় এরকম তীর চিহ্ন। দেখো এই দাগটা কিন্তু দেখো এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত দোয়া আছে, আর এ মাথায় তীর চিহ্ন, এ মাথায় তীর চিহ্ন, পরিষ্কার। তার মানে এইরকম হলেই আমরা কি বুঝবো, সেটা সরল রেখার কথা বলছে, পরিষ্কার। বোঝা গেল আশা করি, আশা করি বোঝা গেল। মানে এরকম তীর চিহ্ন থাকলেই আমরা কি বুঝতে পারবো যে এটা সরল রেখা, পরিষ্কার। এবার যদি এক মাথায় তীর থাকে এটাকে ভেক্টর বলা হয়, তোমরা পরের ক্লাসে জানবে, এখন ডিটেলসে যাওয়ার দরকার নেই। এক মাথায় তীর চিহ্ন থাকলে তাকে ভেক্টর বলা হয়, কিন্তু দুই মাথায় যদি থাকে তাকে কি বলা হবে, সরল রেখা বলা হবে, পরিষ্কার। তোমার বোঝালাম তো যে কেন হলো, এর এই মাথায় তীর চিহ্ন, ওর এই মাথায় তীর চিহ্ন, আর মাথায় এই দাগ করতে দাগ, তাই তো বোঝা গেল এটা। তাহলে এইবার আমরা আলোচনা করব সরল রেখাংশ নিয়ে, পরিষ্কার।
তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এইবার দেখো এই দাগটার আমি এখান থেকে একবার কেটে নিলাম আর এখান থেকে একবার কেটে নিলাম, পরিষ্কার। তাহলে দেখো এই দাগটা কিন্তু এখনো সোজা, তাই তো? তাহলে এটাকে আমরা কি সরলরেখা বলতে পারি। আবার এই দাগটা দেখো এই পুরো দাগের কি অংশ, অংশ মানে কি কোনো একটা কিছু থেকে যদি কোনো জিনিস কেটে নিয়ে পাওয়া যায় তাকে কি বলা হয়? অংশ বলা হয়। দেখো এই পেনটা এত লম্বা আছে, তার থেকে যদি আমি এতটা কেটে নিয়ে যেটা পাবো তাকে কি বলা হবে? এই পেনের অংশ বলা হবে, পরিষ্কার। এগুলো তোমরা নিচের ক্লাসে শিখে এসো, ওই জন্য কিন্তু আমি বলছি না। তাহলে এটা কি একটা অংশও বলা যেতে পারে, তাই তো? এই দাগটা কি এই পুরো দাগের একটা অংশ, পরিষ্কার। আবার এটা কি হচ্ছে? সরল রেখা হচ্ছে, তাই তো? তাহলে সরল রেখা আর এই অংশ মিলে কি হবে? সরল রেখাংশ, তাই তো? তাহলে এটাকে কি বলা হবে? সরল রেখাংশ, মনে থাকবে। তাহলে কোনো সরল রেখাংশের থেকে কোনো সরল রেখার থেকে দাগ কেটে নিলে যেটা পাওয়া যায় তাকে কি বলা হয়? সরল রেখাংশ। এগুলো কিন্তু পরীক্ষায় এরকমভাবে আসবে না যে সরলরেখা কি, তোমাকে কিন্তু এর থেকে প্রশ্ন আসবে। কেমন প্রশ্ন আসবে সেটা আমরা একটু পরে বোঝাচ্ছি, পরিষ্কার। তাহলে মনে রাখবে তোমরা যে কোনো একটা সরলরেখার থেকে কেটে নিলে যা পাই আমরা তাকে কি বলা হবে? সরল রেখাংশ বলা হবে, পরিষ্কার। একইভাবে তোমরা বক্ররেখার ক্ষেত্রেও বলতে পারো। দেখো বক্ররেখার ক্ষেত্রে আমরা কি বলতে পারি? এখান থেকে কাটবো আর এখান থেকে কাটবো, তাই তো? তাহলে এটা বাঁকা দাগ, আবার এটা কি এই দাগটা কি পুরোটার অংশ, তাহলে এটাকে আমরা বাঁকা দাগ বলে বক্র বলবো, বক্ররেখা। আর অংশ তো ওই জন্য কি বলবো? বক্ররেখা অংশ, পরিষ্কার বোঝা গেল। তাহলে এগুলো নিয়ে কিন্তু আমি ডিটেলস আলোচনা করছি না, বুঝতে পেরেছো আশা করি, পরিষ্কার। এইবার এখানে একটা জিনিস তোমাকে আমার বলা উচিত ছিল, প্রথমে মনে ছিল না। এটা দেখো তুমি এই দাগটা দেখো, এটা বোঝার জন্য আমি পুরো দাগটা নিয়ে দিলাম, তাই তো? তাহলে এটা দেখো এটার কি আছে? শুধু লম্বা আছে, তাই তো? তাহলে লম্বা মানে কি বলি? দৈর্ঘ্য। এটার কিন্তু চওড়া আছে কোনো? এই দাগটার নেই, তাহলে চওড়া নেই, তাহলে দৈর্ঘ্য আছে, এর প্রস্থ কিন্তু নেই। প্রস্থ মানে কি? চওড়া, চওড়া নেই। আবার কি উচ্চতা, উচ্চতা মানে হাইট, এই বোর্ডের থেকে উপরে উঠছে, এই দাগটা কোনো উপরে নেই, তাই তো? তাহলে এর দৈর্ঘ্য আছে শুধু, প্রস্থ আর উচ্চতা নেই, বোঝা গেল? তাহলে পরীক্ষায় কিন্তু জিজ্ঞেস করতে পারে যে সরলরেখার কেবলমাত্র ড্যাশ আছে, উত্তর হবে কি লম্বা আছে, মানে দৈর্ঘ্য আছে, পরিষ্কার। এইবার দেখো এই শুধু দৈর্ঘ্য আছে তো, মানে আমার একটা জিনিসই আছে, দৈর্ঘ্য আছে, তাই তো? প্রস্থ আর উচ্চতা নেই তো, তাহলে কেবল শুধু দৈর্ঘ্য আছে। তাহলে কটা জিনিস দরকার হচ্ছে? একটা, ওই জন্য একে কি বলা হবে? একমাত্রিক বলা হবে, পরিষ্কার। যদি দুটো দরকার হতো তাহলে তাকে কি বলা হবে? দ্বিমাত্রিক। যদি তিনটে দরকার হয় তাকে কি বলা হবে? ত্রিমাত্রিক। চারটে দরকার হলে তাকে চার মাত্রিক বলা হবে, পরিষ্কার। সেগুলো তোমরা আরো ডিটেলসে পরে ক্লাসে জানবে। দেখো এখানে কিন্তু এটা শুধু দৈর্ঘ্য আছে, তাই তো? তাহলে এটাকে আমরা কি বলবো? শুধু একটা জিনিস দরকার হচ্ছে, তাহলে এটাকে আমরা কি বলবো? একমাত্রিক। একইভাবে সরল রেখাংশের ক্ষেত্রেও কিন্তু তাই, দেখো এ শুধু লম্বাই কিন্তু আছে, তাহলে এটাকেও কি বলা হবে? একমাত্রিক। তাহলে সরল রেখাও একমাত্রিক, সরল রেখাংশও কিন্তু একমাত্রিক, পরিষ্কার। তাহলে আমরা তো বুঝে নিলাম যে সরল রেখাংশকে এইভাবে চিহ্নিত করা হয়, প্রথমেই বললাম, পরিষ্কার, এইভাবে চিহ্নিত করা হয়, বোঝা গেল। কিন্তু আমরা সরল রেখাকে সরল রেখাংশকে কিভাবে চিহ্নিত করব? এটা কার চিহ্ন? সরল রেখা। এইগুলো কিন্তু গুলিয়ে ফেললে হবে না, সরল রেখাংশ আর সরল রেখা দুটো কিন্তু আলাদা জিনিস। সরল রেখা মানে কি পুরো দাগ, আর সরল রেখাংশ মানে কি ওই দাগ থেকে কেটে নিলে যেটা পাওয়া যাবে। তাহলে এইটা মানে কি সরল রেখা, আর সরল রেখাংশ মানে কি, এটার একটা নাম দাও, এটা আমি মুছে দিচ্ছি, এই ধারে লিখছি আমি, পরিষ্কার। এটা মানে কিন্তু সরল রেখা, কিন্তু এই যে দাগটা কেটে নিলাম আমি এটার নাম দিলাম সি আর এটার নাম দিলাম ডি, তাই তো? তাহলে তুমি বলবে কি লিখবো? সি ডি, পরিষ্কার। এইবার দেখো তাহলে সি ডি তো লিখলাম, এইবার এটা কি সরল রেখাংশ, তাহলে এটাকে আমরা কিভাবে চিহ্নিত করব, মানে এরকম ভাবে কিভাবে লিখবো? দেখো এটা দেখতে কিরকম, এইরকম, তাহলে এইরকমই কিন্তু আমি দেবো, পরিষ্কার। তাহলে এইরকম প্লেন দাগ থাকলে আমরা কি বুঝবো? সরল কি রেখাংশের কথা বোঝাচ্ছে। আর যদি এইরকম তীর চিহ্ন দেওয়া থাকে তাহলে তাকে কি বলে? প্রথমেই তো বোঝালাম সরল রেখা বলে। এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যদি এরকম প্লেন দাগ দেওয়া থাকে তাকে বলবো সরল রেখাংশ, আর এটা যদি থাকে তাকে কি বলবো? সরল রেখা। এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, বোঝা গেল? আর এটা কি একমাত্রিক, এটাও কি একমাত্রিক, এর দৈর্ঘ্য আছে, প্রস্থ উচ্চতা কিছু নেই, এরও দৈর্ঘ্য আছে, প্রস্থ উচ্চতা কিছু নেই, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু গুলিয়ে যায়, ওই জন্য আমি বারবার বলছি, পরিষ্কার। তাহলে আমরা পরের জিনিসগুলো নিয়ে আলোচনা করি, এগুলো মুছে দিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত থাক, ভিডিওটা এমনি লম্বা হয়ে গিয়েছে, পরের দিন এর পরের থেকে আলোচনা করবো, পরিষ্কার। এক ভিডিওর মধ্যে সবগুলো দিলে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে আর গুলিয়ে যেতে পারে, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে তোমার এর পরেরগুলো যেগুলো আছে আরও ডিটেলসে বোঝাবো তারপর সামনের দিনের ভিডিওতে, পরিষ্কার। তাহলে প্রথম থেকে কী কী বললাম একবার রিভাইজ করে দিই। প্রথমে বোঝালাম কি বিন্দু কি জিনিস, বিন্দু মানে এইরকম। তারপর আমরা বোঝালাম রেখাংশ কি জিনিস, পরিষ্কার। তারপর আমরা কি বুঝলাম যে তারপর আমরা বুঝলাম বিন্দু, কৌণিক বিন্দু, ছেদ বিন্দু, প্রান্ত বিন্দু। তারপর আমরা কি বুঝলাম, তারপর বুঝলাম আমরা সরল রেখা সম্পর্কে, তারপর বুঝলাম বক্ররেখা সম্পর্কে, তারপর আমরা কি বুঝলাম সরল রেখাংশ সম্পর্কে, তারপর আমরা কি বুঝলাম বক্র রেখাংশ সম্পর্কে, আর একদম শেষে আমরা বুঝলাম কি যে কোনটাকে কিভাবে চিহ্নিত করতে হয় অক্ষর দিয়ে। মাথায় যদি এরকম সোজা দাগ থাকে তাহলে আমরা কি বুঝবো যে রেখাংশের কথা বলছে, সরল রেখাংশ। আর একইভাবে যদি এরকম তীর চিহ্ন দেওয়া থাকে তাকে কি বলে? সরল রেখা বলে, পরিষ্কার। আর যদি এই এক মাথায় তীর দেওয়া থাকে প্লেনে এরকম, পরিষ্কার, তাকে কি বলা হয়? ভেক্টর বলা হয়। তোমরা বড় ক্লাসে জানবে, এখন ডিটেলসে জানার দরকার নেই, পরিষ্কার। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.